শেখ হাসিনাকে এখন চাইছেন আশি উপরে মানুষ এই কি কি মন্তব্য করছেন তারা শেখ হাসিনাকে দেখতে চাইছেন বা তারা কেন মনে করছেন বাংলাদেশ নামক রাষ্ট্র পরিচালনা করতে শেখ হাসিনায় বেশি যোগ্য আমি আপনাদেরকে জানাবো এই জরিপে তিনজন মানুষকে আমি রেখেছি প্রথমজন ছিলেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ সাহেব তারপর ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছিলেন সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী এবং একজন বর্তমান সরকার প্রধান এ তিনজনের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে কি শুধুমাত্র এগিয়ে যদি বলি তাহলে ফলাফলটাকে অবজ্ঞা করা হবে এটি শুধুমাত্র এগিয়ে নয় বলা যায় শেখ হাসিনার ধারে কাছেও জনপ্রিয়তায় নেই ডক্টর মোহাম্মদ ইনু সাহেব যিনি বর্তমানে বাংলাদেশের সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যজন বেগম খালেদা জিয়া যিনি এই মুহূর্তে মুহূর্তে তিনি লন্ডনে অবস্থান করছেন তার চিকিৎসার জন্য এবং তিনি বাংলাদেশের তিনবারের সরকার প্রধান ছিলেন শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা কত শতাংশ সেটা আমি আপনাদেরকে জানাবো এবং সেই সাথে কেন মানুষ এখনো শেখ হাসিনার প্রতি আবার আস্থা প্রকাশ করছেন সেটি আপনাদেরকে জানাবো এই জরিপে ভোট দিয়েছেন পঁচাত্তর হাজার মানুষ সাহেব তার প্রতি মানুষের আস্থা দশ শতাংশ মানে পঁচাত্তর হাজার মানুষের মধ্যে মাত্র দশ শতাংশ মানুষ মনে করেন বাংলাদেশ পরিচালনা ডক্টর মোহাম্মদ ইনু সাহেব যোগ্য দ্বিতীয় যে অপশন সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা তার প্রতি মানুষের আস্থা ছিয়াশি শতাংশ এবং অন্যজন বেগম খালেদা জিয়া তার প্রতি মানুষের আস্থা মাত্র 4 শতাংশ বাংলাদেশ পরিচালনায় কার যোগ্যতা সব বেশি ঠিক এমন একটি প্রশ্নে আমি একটি জরিপ দিয়েছিলাম আজ থেকে এগারো দিন আগে সেই জরিপে অংশগ্রহণ করেছেন পঁচাত্তর হাজার মানুষ এবং তাদের সবার একটাই নাম তাদের মুখে সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হ্যাঁ পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দু সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান এবং তারপরে আমি একটি জরিপ দিয়েছিলাম পাঁচই আগস্টের পরবর্তী সময়ে সে সময় জরিপে প্রায় তেষট্টি হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন সেই জরিপে সেই জরিপে মাত্র 5 শতাংশ মানুষ আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষে অবস্থান নিলেও প্রায় 5 মাস পরে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার 5 মাস পরে এসে বর্তমান সময়ে শেখ হাসিনা জনপ্রিয়তা প্রায় 80 শতাংশ বৃদ্ধি পেয়েছে মানে 5 আগস্ট পরবর্তী সময়ে শেখ হাসিনার জনপ্রিয়তা বা তাকে মানুষ চেয়েছিলেন মাত্র পাঁচ শতাংশ মানুষ আর পাঁচ মাস পরে এসে ঠিক একই রকম প্রশ্নে তার প্রতি মানুষের আস্থা দশ শতাংশ মানে দশ শতাংশ মানুষ মনে করেন বাংলাদেশ পরিচালনায় ডক্টর মোহাম্মদ ইনু সাহেব যোগ্য দ্বিতীয় যে অপশন সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা তার প্রতি মানুষের আস্থা ছিয়াশি শতাংশ 86% এবং অন্যজন বেগম খালেদা জিয়া তার প্রতি মানুষের আস্থা মাত্র 4 শতাংশ এই জরিপে মানুষ যেভাবে মন্তব্য করেছেন সেই মন্তব্য আমি বেশ কয়েকটি পড়তে চাই এই জরিপে 1900 মন্তব্য পড়েছে সব মন্তব্য নিশ্চিতভাবে পড়া সম্ভব নয় এর আগে এই জরিপে ফলো ফলো একটি ভিডিও করেছিলাম সেই জরিপে আমি বা সেই ভিডিওতে আমি মানুষের মন্তব্য পড়িনি এখানে আমি মন্তব্য পড়তে চাই পাঁচ হাজারের বেশি মানুষ এই জরিপের রিয়াকশন জানিয়েছেন এবং মন্তব্য আমি যেগুলো আমার চোখের সামনে পড়বে বাই ডিফল্ট আমি সেগুলো মূলত পড়তে চাই আমি সেই মন্তব্যগুলো প্রথম মন্তব্য আমি পড়ছি যোগ্যতা বিবেচনায় শেখ হাসিনার সাথে কারো তুলনা হবে না এমডি সজয় ওয়ান নামে একজন লিখেছেন যোগ্যতা বিবেচনায় শেখ হাসিনার সাথে কারো তুলনা হবে না এখানে তুলনার কথা যে করে আসছে বা অনেক ধরনের যোগ্যতা নাকি নেতৃত্ব যোগ্যতা বিস্তারের যোগ্যতা অনেকগুলো যোগ্যতার মাপকাঠি রয়েছে নাকি একাডেমিক যোগ্যতা যদি তিনজনের মধ্যে আমরা প্রথমে একাডেমিক যোগ্যতার কথা বলি তাহলে সবার প্রথমে নিঃসন্দেহে আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনু সাহেব তিনি সবার উপরেই থাকবেন আর যে পরিমাণ যোগ্যতা দেশে বিদেশে একাডেমিক principally ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন বা আন্তর্জাতিক স্বীকৃতিও যদি আমরা হিসাব করি তাহলে ডক্টর মাহমুদদিনু সাহেবের ধারে কাছেও নেই শেখ হাসিনা এবং খালেদা জিয়া পড়াশোনার যোগ্যতায় প্রথমে ডক্টর মাহমুদদিনু সাহেব থাকবেন দ্বিতীয়ত শেখ হাসিনা থাকবেন এবং সবশেষে থাকবেন বেগম খালেদা জিয়া তো এটা ছাড়া যদি আমরা বলি যে নেতৃত্বের যোগ্যতা সে নেতৃত্বের যোগ্যতায় আমি শেখ হাসিনাকে এবং বেগম খালেদা জিয়াকে এগিয়ে রাখবো ডক্টর সাহেবকে ওই রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি না তার মধ্যে নেতৃত্বের গুণাবলী খুব খুব প্রকট বা তিনি প্রভাব বিস্তার করতে পারছেন আমরা দেখতে পাচ্ছি না তার ইন্টারভিউ তো আমরা দেখি যে সরকারের মানে নানান ব্যাপার নিয়ে তিনি যখন কথা বলেন তাকে আমরা খুব একটা কনফিডেন্ট দেখতে পাই না আর যদি নেতৃত্বের গুণাবলীতে আমি যদি শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে যদি তুলনা করতে চাই আহ শেখ হাসিনা তার দলকে একেবারেই বলা যায় সংকটাপন্ন অবস্থা থেকে তার দলকে একেবারে ডুবে যাওয়ার জায়গা থেকে উপরে তুলেছেন এবং শেখ হাসিনা এই মুহূর্তটা একটা দলকে উপরে যেমন তুলেছেন বলা যায় অনেকটা আবার তিনি ডুবিয়েও দিয়েছেন তো তার নেতৃত্বের যোগ্যতাও রয়েছে এটা অস্বীকার করা যাবে না আবার দুর্বলতাও রয়েছে সেটাও আমরা হয়তো বা ধরতে পারি কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ অনেক বেশি বেকায়দায় রয়েছে আর যদি আমরা বিএনপির কথা বলি বেগম খালেদা জিয়া তিনিও অনেকটা বিপদসংকুল একটি রাজনৈতিক দল কারণ প্রতিষ্ঠাতা জিয়া রহমানের মৃত্যুর পরে একজন গৃহবধু থেকে তিনি তার দলকে ক্ষমতা শিখরে নিয়ে গিয়েছেন এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন যদিও তারপরে আমরা দেখেছি ছিয়ানব্বই সালে তিনি অনেকটা বিনা ভোটে নির্বাচন করেছেন তাকে ক্ষমতা পদত্যাগ করতে হয় যদিও শেখ হাসিনার মতো দেশ ছেড়ে চলে যেতে হয়নি কিন্তু তাকেও ক্ষমতা ত্যাগ করতে হয়েছে বিরোধী দলের আন্দোলনের মুখে দু হাজার ওই সময়টুকুতেও দল ক্ষমতা ছিল কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত এই দলটি ক্ষমতার বাইরে যদিও তিনি অনেক বছর ধরেই তিনি কারাগারে ছিলেন কারাবন্দি ছিলেন এবং এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার অবস্থানটা দেশের মানুষের কাছে অনেকটা পজিটিভ তো বেগম খালেদা জিয়াও ডক্টর মাউদিনা সাহেবের থেকেও নিশ্চিতভাবে এগিয়ে থাকবেন আর যদি সরকার পরিচালনার কথা বলি সরকার পরিচালনায় বা সফলতায় আমরা এখনো পর্যন্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদিন সাহেবের আমরা পজিটিভ কোনো কিছু আমরা এখনো দেখতে পাইনি দেশের মানুষের জন্য তিনি অনেক ভালো কিছু করেছেন এখনো পর্যন্ত দেখতে পাইনি ছয় মাস চলছে তার সরকারে এবং তার ইন্টারভিউতে তিনি যে কথা বলেছেন সেটা খুবই হতাশা ব্যঞ্জক আমার কাছে মনে হয়েছে যে আমাদের অভিজ্ঞতা নেই আমরা কাজ করে যাচ্ছি লেগে গেলে তো ভালো না লাগলে আমাদের কপাল খারাপ এটা কোনোভাবেই আহ নেতৃস্থানীয় কোনো গুণাবলী নয় কোনো ধরনের সফলতার কথাও নয় আত্মবিশ্বাসের কথাও নাই এখানে সরকার পরিচালনার জন্য নেতা হওয়ার জন্য আত্মবিশ্বাস খুব বেশি জরুরি যেটা ডক্টর মোহাম্মদিনু সাহেবের মধ্যে আমি পাইনি আপনারা হয়তো পেলেও পেতে পারেন কিন্তু শেখ হাসিনার মধ্যে এটা ছিল বলা যায় শেখ হাসিনার আঙুলের ইশারায় চলতো তার দল এবং বাংলাদেশ গত দেড় দশক ধরে এবং বেগম খালেদা জিয়া তার কথাতেও অনেকটা সেরকম ভাবেই চলেছে তার দল তো বলা যায় যোগ্যতা বিবেচনায় ডক্টর মোহাম্মদিনু সাহেবকে এখনো পর্যন্ত ছাড়িয়ে গেছেন বলা যায় শেখ হাসিনা যদিও তার বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে সেগুলো তদন্ত হচ্ছে এবং জুলাই গণহত্যার জন্য অন্যতম প্রধান আসামি শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সেসব যদি আমরা জুলাই চব্বিশে গণঅভ্যুত্থান বাদ দেই শেখ হাসিনা এগিয়ে থাকবেন একজন বলেছেন দেশের উন্নয়নের স্বার্থে শেখ হাসিনার সরকার বারবার দরকার তার নাম শফিকুল ইসলাম এবং নিশ্চিতভাবেই শেখ হাসিনা সরকারের সময় গত দেড় দশকে বাংলাদেশ লক্ষণীয় অভিযোগ রয়েছে উন্নয়ন কর্মকাণ্ডের নামে বড় বড় প্রকল্পের নামে অনেক বড় বড় আর্থিক কেলেঙ্কারির ঘটনা ঘটেছে আর্থিক কেলেঙ্কারি অর্থ পাচে সেটাকে যদিও আমরা সত্য বলে ধরে নেই তারপরেও আমরা দৃশ্যমান অনেক উন্নয়ন প্রকল্প আমরা শেখ হাসিনার সময় দেখেছি সেটা মেট্রো রেল হোক পদ্মা সেতু হোক এক্সপ্রেসওয়ে হোক বা বিমানবন্দর হোক বা টানেল হোক বা অনেক কিছু আমরা সেটা আর উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও যেটা কয়েক মাসের মধ্যেই উদ্বোধন হতে যাচ্ছে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও অর্থপাচার হয়েছে এমন অভিযোগ রয়েছে যদিও কোনো কিছু এখনো পর্যন্ত ঠিকভাবে প্রমাণিত হয়নি এরপর হয়েছে আজিম বলেছেন সত্য কথা বলতে আমি আমার জীবনে কোনোদিন নৌকায় ফোট দেই নাই কিন্তু দেশে যে অবস্থা এর জন্য দায়ী কিছু ছাত্র তাই আমি মনে করি শিক্ষাসিনে ঠিক ছিল আশা করি আমার মতামত আপনি প্রকাশ করবেন আমি করেছি ওনার নাম কৃষ্ণ পল তিনি বলেছেন এবং তিনি ছাত্রদেরকে তিনি দায়ী করছেন শেখ হাসিনার ছিল না কারণ শেখ হাসিনা তো কোনোভাবেই নিয়মতান্ত্রিক ভাবে যে ক্ষমতার হস্তান্তর সেটা তিনি সুযোগটা তিনি রাখেননি চোদ্দ আঠারো চব্বিশ পরপর তিনটা নির্বাচন তিনি একবারেই বিরোধী মতকে উপেক্ষা করে এক দলীয় ভাবে অনেকটা তিনি নির্বাচন অনুষ্ঠান করেছেন চোদ্দতে বিরোধী দল আসেনি চব্বিশে আসেনি আঠারোতে এসেছিল তারা বিনা নিশিরাতের ভোটে নির্বাচিত হয়ে গেছে আওয়ামী লীগের লোকজন তেমন অভিযোগ রয়েছে তো তার পতন ঘটতই সেটা যে কোনো ভাবে হোক না কেন মানে এরকম ভাবে অনিয়মতান্ত্রিক ভাবে ঘটত তো সেটাই ঘটেছে এখন বর্তমানে ছাত্রদের যে সরকার সে সরকার যদি ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে তখন হয়তো বা শেখ প্রতি মানুষের যেই তিনি যে উন্নয়ন করেছেন সেই ব্যাপারগুলো হয়তো ওইরকম ভাবে প্রভাব ফেলতো না কিন্তু দেখা যাচ্ছে শেখ পরবর্তী প্রায় ছয় মাস চলছে বাংলাদেশ এখনো ওইরকম ভাবে পজিটিভ কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না এখন আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি হ্যাঁ শীতের সবজির দাম কম সেটা প্রতি সরকারের সময়ে শীতকালীন সবজির দাম কমে যায় কারণ এখন সবজির মৌসুম এটা ছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রায় সব কিছুতে ভ্যাট বাড়ানো হয়েছে তো সব মিলিয়ে আসলেই পজিটিভ কোনো কিছু আমার চোখে এখনো পর্যন্ত পড়েনি একজন বলেছেন আমি আমার জীবনের প্রথম ভোট শেখ হাসিনাকে দিব ইনশাল্লাহ তার নাম এমডি ডি আহমেদ শাহিন তিনি বলেছেন তিনি ভোট দিতে চান আরেকজন লিখেছেন আমি প্রচুর আওয়ামী লীগ তথা শেখ সমালোচনা করেছে কিন্তু আমি একজন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হিসেবে এবারে ভোট নৌকাতে দেব ছাত্ররা আমাদের আবেগ নিয়ে খেলেছে ওদের শিক্ষা দেব এখানে একটা বিষয় রয়েছে অনেক মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান অনেক আওয়ামী বিরোধী মানুষ যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন সংগ্রাম করেছেন আন্দোলন করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষের কিন্তু বর্তমান সরকার ক্ষমতা আসার পর থেকে কেন জানি চারপাশে আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির উত্থান খুব বেশি পরিমাণে ঘটছে সেটা আমরা নানান রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি আমি অনেক কিছু হয়তো বলছি না আপনারা সেটা বুঝতে পারছেন যারা ভিডিওটি দেখছেন তো এটা আবার আওয়ামী বিরোধী শক্তি যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি তাদের মনে অনেক আঘাতে তৈরি করেছে তারা মনে করছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে বলতে পারি আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অস্বীকার করা হয় তাহলে এটা কোনোভাবেই পজিটিভ কোনো কিছু বয়ে আনবে না তাই অনেকেই এখন শেখ হাসিনার পক্ষে যাচ্ছেন বা অনেকেই এখন শেখ হাসিনার পক্ষে ঠিক নয় বর্তমান সরকারের নানান সিদ্ধান্তের বিপক্ষে তারা অবস্থান নিচ্ছেন সেই বর্তমান সরকারের বিপক্ষে অবস্থান যারা নিচ্ছেন তার অনেকে আবার আওয়ামী শিবিরে তাদের অবস্থান তুলে ধরছেন এটা পাচ্ছে আপনাদের কোনো প্রতিক্রিয়া থাকলে সেটা জানাবেন কমেন্ট বক্সে এখানে উনিশশো মন্তব্য এত মন্তব্য পড়া কোনো সম্ভব নয় এবং এত মন্তব্য পড়ে আসলে ভিডিও প্রকাশ করা সম্ভব নয় অনেক বড় ভিডিও হয়ে যাবে অনেক ধন্যবাদ যারা দেখলেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম